প্রত্যেক দিন যখন ভয়েস ওভার করতে আসি আমার যে কি পরিমাণের কান্না আসে কি বলবো আপনাদেরকে। যেদিন যেদিন হচ্ছে হাজব্যান্ড বাসায় না থাকে, দেখা যায় যে রাত 12টার পরে ভয়েস ওভার করি, ওইটা একদমই নিট অ্যান্ড ক্লিন আসে। তবে অন্যান্য দিনের ভয়েস ওভারগুলো এত বাজে আসে। আমার এই বাসার পাশের এই কনস্ট্রাকশন সাইডের কাজই শেষ হচ্ছে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. I hope সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে খুব ভোরে ভোরে উঠে আরও একটি ভিডিও আপনাদের সাথে স্টার্ট করলাম। আর আজকের ভিডিওটা অনেক বেশি বড় ছিল, বাট আমি কেটে ছেটে একদমই ছোট করেছি। কিছু অংশ আজকে দেখাবো, কিছু অংশ কালকের পার্টের সাথে জুড়ে দেবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো যদি লাগে তাহলে প্লিজ এই ছোট্ট বোনটাকে সামনে এগোতে একটা লাইক দিয়ে অন্তত ভিডিওটি দেখা শুরু করবেন, প্লিজ প্লিজ প্লিজ। সময়ের সাথে সাথে লাইফ স্টাইলে অনেক রকমের পরিবর্তন এসেছে। এখন সব কিছুই আছে, শুধু সময়টাই নেই। এখন যে কাজটা যখন হাতের সামনে বাঁধে ওইটাই তখন করে ফেলার চেষ্টা করি। হয় না যে এই কাজগুলো কিছু কাজের কিছু বেসিক নির্দিষ্ট টাইম থাকে, বাট এখন আর তা করি না। এই যে যেমন আজকে সকালবেলা উঠে দেখলাম যে বেসিংটা আয়নাটা ময়লা হয়ে আছে, তো ভাবলাম পরে আর করব না, এখন হাতের সামনে পড়েছে এখনই করি, পরে যেটা আসবে সেটা পরে দেখা যাবে। তো এই তো প্রত্যেকটা দিন আসলে এইভাবে করেই কেটে যাচ্ছে। মারিয়ামের বাবাও অনেক বেশি ব্যস্ত, আমিও অনেক বেশি ব্যস্ত। মেয়েকে নিয়ে স্কুলে যাওয়া নিয়ে আসা, চারজন মানুষের রান্না বান্না, খাওয়া দাওয়া, তারপরে বাচ্চাদের গোসল করানো, নিজে গোসল করা, নামাজ কালাম আছে, ভিডিও করা, ভিডিও এডিট করা, তার মধ্যে আবার খুবই ছোট্ট একটা বিজনেস আমি স্টার্ট করেছি, 3 পিস বিছানা চাদরের বিজনেস। তো মাশাআল্লাহ প্রথম দিনে ভালো একটা সেল হয়েছে। তো আল্লাহ পাক চাইলে আমি ছোট থেকেই কোনো একটা দিন হয়তোবা বড় হতে পারবো। তো এর জন্য দরকার প্রচুর পরিমাণে পরিশ্রম আর ধৈর্য আর আল্লাহ পাকের কাছে চাওয়া। তো অনেক অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে আমার। অনেকেই আছে যে তারা এগুলোকে বেকার বেকার বা ফালতু মনে করে, অথবা অনেকে মনে করে যে টাকার অভাবে এগুলা করছে। আচ্ছা, টাকার প্রয়োজনটা কার নেই বলেন তো? সবারই কিন্তু টাকার প্রয়োজন রয়েছে। তাই আমারও টাকার প্রয়োজন রয়েছে, কারণ আমিও তো একজন মানুষ, তাই না? আমারও বাবা মা আছে, ভাই বোন আছে, আমারও মন চায় তাদেরকে আমি কিছু দেই। প্রত্যেকের জন্যে আমার কিছু না কিছু করতে মন চায়। হাজব্যান্ড যতই বলুক যে তোমার যা ইচ্ছা তুমি করো, কিন্তু আমার বিবেকে কেন জানি না এটা ভীষণ রকমের একটা বাধা দেয় যে তার টাকা নিয়ে আমি বিলাসিতা করব, সে আমার স্বামী, এটা বাস্তব, বাট আমার যারা আছে তাদেরকে আসলে কিভাবে তার টাকা নিয়ে আমি দেব। তো এই বিজনেসটা করতে যে আমার অনেক বেশি হচ্ছে কষ্ট হয়ে যাচ্ছে, তারপরও সমস্যা নেই। আমি এতটুকু চিন্তা করি যে প্রয়োজনে আমি পায়ে হেঁটে হেঁটে অলিতে গলিতে সেল করব। বিশ্বাস করেন আমার কিন্তু কোনো লজ্জা নেই, কারণ আমি চুরি করছি না বা আমি কারো ক্ষতি করছি না। আমার হাজব্যান্ড ফার্স্টে আমাকে সাপোর্ট করেনি, সে বলেছে যে না তুমি পারবা না, এটা পসিবল নয়। তারপরও আমি আমার উদ্যমে কিছু মাল আনিয়েছি এবং সেগুলোর থেকে অল্প কিছু সেল করতে পেরেছি। মোটামুটি ছোটোখাটো একটা লভ্য অংশ আমি পেয়েছি হাতে, সে যেমনই হোক না কেন, হয়তো তা দিয়ে চিড়াও ভেজে না, তারপরও পেয়েছি। তো এটাই হচ্ছে আমার কাছে অনেক বেশি। তারপরও তাকে অনেক বোঝানোর চেষ্টা করলে তখন সে আমাকে বলছে যে তুমি আমার মেয়েকে স্কুলে নিয়ে যেয়ে কি হকারি করবা? তো স্কুলে যেহেতু আসলে আমাকে বসেই থাকা লাগে হাত গুটিয়ে, যে যা বলে ওইটা শোনা লাগে, আবার আমিও কিছু কথা বলি। তো বাঙালি তো কী ধরনের কথা কী টাইপের কথা হতে পারে ওইটা তো সবাই জানে, তাই না? আর মহিলারা মহিলারা এক জায়গায় বসলে খুব একটা যে কাজের কথা হয় সেটা না, মানে অকাজের কথাও হয় না, তবে খুব একটা কাজের কথা হয় বিষয়টা এমনও নয়। তো আমার মনে হয়েছে যে আমি বসে না থেকে আমি যদি ওই টাইমটাকে কাজে লাগাই সেটা তো আসলে দোষের কিছু নয়। আর আমি আমার হাজব্যান্ডকে ওই মুহূর্তে মনে করিয়ে দিলাম যে আপনি যে চাকরিটা করেন এটা তো আপনার কোম্পানি না, সেখানে আপনি কিন্তু তাদেরও চাকরি করছেন। ইনফ্যাক্ট যারাই চাকরি করে সবাই কিন্তু পরের অধীনে কাজ করে, পরের চাকরি করে। চাকরি মানেই কিন্তু চাকরি, হ্যাঁ, কথাটা কিন্তু এমনই, শুনতে একটু তেতো হলেও বিষয়টা কিন্তু সত্য। তারপর আমি তাকে বললাম যে আপনার যখন গাড়ি কেনার দরকার হয়েছিল, আমার আম্মুকে বলার সাথে সাথে আমার আম্মু কিন্তু আপনাকে আপনার ব্যবসার জন্য টাকা দিয়েছিল। তো আপনি যে আমাকে বলছেন যে আমি হকারি করি, তাহলে আপনি আমাকে ওই টাকা থেকে অর্ধেক টাকাটা দিয়ে দিন, তাহলে আমি আমার মন মতো ইচ্ছা মতো মাল কিনে এনে ঘরে রাখি, তাহলে আর আমাকে বাইরে নিয়ে যেতে হবে না। দেখবেন বাইরে থেকে মানুষ এসে আমার কাছ থেকে জিনিসপত্র সব নিয়ে যাবে। তো তখন সে আসলে বিষয়টা বুঝেছে। সে আমাকে বলল যে দেখো তুমি যদি পারো তাহলে তুমি করো, আর এতে করে আসলে খুব বেশি টাইম দেওয়ার দরকার নেই, যদি পারো দেখো যে না অল্প সময়ের মধ্যে হচ্ছে তাহলে তুমি করিও। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আমার বাচ্চাদের কিভাবে টাইম দিতে হবে বা আমার আসলে টাইম মেনটেনের ব্যাপারটা আমি একমাত্র বুঝি। ওই যে কথায় আছে না যে আমি নারী আমি সবই পারি, একজন মহিলা যদি চেষ্টা করে যে সে নিজের পায়ে দাঁড়াবে, স্বাবলম্বী হবে, বিশ্বাস করেন কোনো ব্যাপারই না, শুধুমাত্র দরকার কঠিন আর সুদৃঢ় মনোবল এবং হাজব্যান্ডের সাপোর্ট, এছাড়া কিন্তু আর কোনো কিছুই না। আর হাজব্যান্ডের সাপোর্টও আসলে খুব একটা দরকার নেই, কারণ কি জানেন, দুনিয়াতে আপনি একা এসেছেন, দুনিয়াতে কিন্তু আপনাকে একাই যেতে হবে, তাই না?
তো সেই ক্ষেত্রে দেখা যায় কি যে কি বলবো, আর যারা যারা আমার ভিডিওটা দেখেন তাদের মধ্যে মহিলা যারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, একজন মহিলার সব থেকে বিশ্বস্ত বন্ধু কি জানেন? তার নিজের অ্যাকাউন্টে থাকা তার নিজস্ব জমানো কিছু টাকা। আবার আরও একটা জিনিস কি জানেন, আপনি যখন বুড়ো হয়ে যাবেন, অচল হয়ে যাবেন, জানি না আল্লাহ পাক কতদিন এই পৃথিবীতে বাঁচিয়ে রাখবেন, সেটা একমাত্র আল্লাহ পাক জানে, তার ইচ্ছা। তারপর আপনি যখন বুড়ো হয়ে যাবেন, অচল হয়ে যাবেন, যতদিন আপনি দিতে পারবেন ততদিন সবার কাছে আপনি থাকবেন, সবার স্মরণে থাকবেন। বাট যখনই আপনি ফুরিয়ে যাবেন, আপনি আর দিতে পারছেন না, তখন আসলে এই সমাজ আপনাকে বুঝিয়ে দেবে যে আপনি একটা জড় পদার্থ ছাড়া আর কোনো কিছুই না। তবে যদি আপনার অ্যাকাউন্টে বিশেষ অঙ্কের টাকা থাকে, বিশ্বাস করেন সবাই আপনাকে, মানে আপনার মরা অবধি সবাই সুন্দরভাবে কিন্তু আপনাকে মেনটেন করবে। হ্যাঁ, আসলে অনেক জীবন থেকে না অনেক দেখেছি, কথাগুলো শুনতে তেতা হলেও কথাগুলো বাস্তব সত্য। তাই প্রত্যেকটা বোনকে বলবো যে মনটাকে দৃঢ় করুন, নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করুন। আমাকে সাপোর্ট দিবেন প্লিজ, আপনারা আমার পাশে থাকবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।